হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shathy's Handicraft নতুন আরেকটি পর্বতে সবাইকে welcome করছি। তো আজকের পর্বে থাকছে কিভাবে আমি কাথাঁ স্টিচ দিয়ে বা মাছ কাটা সেলাই দিয়ে একটা ইয়োক করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি একটু বড় হয়ে গিয়েছে সব কিছু আসলে দেখানোর জন্য, অনেকেই বুঝেন না এটা কিভাবে করেছেন, এর জন্য আমি ডিটেলস আর কি দেখাতে গিয়ে ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে। তো প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। তো এই সেলাইটাকে অনেকে কাথাঁ স্টিচ বা নকশি সেলাই বা মাছ কাটা সেলাই বলে থাকে। তো এই সেলাইগুলি দিয়ে আপনি শাড়ি, ব্লাউজে, বেড কভারে, জামাতে সব কিছুতেই কিন্তু খুব সহজে করতে পারেন এবং দেখতেও খুবই সুন্দর লাগে অন্যান্য সেলাইয়ের থেকে। তো আশা করছি আজকের ভিডিওটি সবার জন্য খুব উপকারী হবে। তো এটা হচ্ছে আমি একটা ইয়োক করেছি অন্য কালার কাপড়ে, এটাকে আমি বসাবো। তো নিচের প্যানেলটা এবং হাতাটা এখনও কমপ্লিট হয়নি, কিভাবে করেছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কাজটা শুরু করার আগে একটু ভালো করে দেখিয়ে নিচ্ছি। তো এখানে আমি চারটা কালার কম্বিনেশন কাজটা করেছি। যে ফুলগুলি দেখতে পাচ্ছেন সেটা ছিল একটি শেডের সুতা। তো এখানে সবগুলি কিন্তু আমি লাচ্ছি সুতা বা সুতি সুতা দিয়েই করেছি। তো ভিডিওটি যারা অলরেডি দেখা শুরু করেছেন বাট আমার এখনও ভিডিওটিতে লাইক করেনি তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখুন, এটা হচ্ছে আমি ড্রয়িং যখন করেছিলাম তো সেটার পর এটা করে রেখেছিলাম। তো ড্রয়িং করা অবস্থা এরকম ছিল। তো ড্রয়িংটা শেয়ার করছি না আমি, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা অনেক সহজ একটা ড্রয়িং, আবল তাবল করেছি। তো আপনারা দেখে এটা ড্রয়িং করে নেওয়ার চেষ্টা করবেন। তো ফার্স্টেই আমি এখানে কাথাঁ স্টিচ দিয়ে নেব। এখানে হাফ ইঞ্চিরও কম একটা বর্ডার লাইন আমি তৈরি করব। তো জাস্ট ছোট ছোট করে ফোর দিয়ে আমি ফার্স্ট লাইনটা করে নিচ্ছি। তো যারা আমার ভিডিও সবসময় দেখেন বাট এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, এরকম আরও সুন্দর সুন্দর কাজ পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। আর ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, তাতে করে অন্যরাও কিন্তু খুব ভালোভাবে শিখতে পারবে এই কাজটা, যারা পারে না তারাও শিখতে পারবে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কাজটা কেমন হলো।
তো আমি সেকেন্ড লাইনে চলে যাচ্ছি। সেকেন্ড লাইনে একটু আপনি বুঝে শুনে সেলাইটা করতে হবে। তো যেখানে আমি গ্যাপ রেখেছিলাম আগের লাইনে, তো সেখানে এখন ফোরটা ওঠাতে হবে, আর যেখানে ফোর ছিল সেখানে গ্যাপ রাখতে হবে। তো এভাবে করে লাইনটাকে কন্টিনিউ করতে হবে। আর আমি এখানে দাগ টেনে নিইনি, কেউ যদি চান লাইন আঁকা বাঁকা হবে একটু দাগ টেনে নেবেন। আর এভাবে কাছাকাছি ফোরটাকে তুলছি আমি। তো এখানে আমি চারটা লাইন করতে হবে। তো চারটা লাইনের জন্য চারটা লাইনই কিন্তু সেমভাবে করতে হবে। যে পাশের লাইনটার পরে আমি শুরু করব, তো সেটা কিন্তু ফোরের মাঝখানে যে গ্যাপটা আছে সেই গ্যাপে ফোরটা উঠাতে হবে, আর যে ফোর আছে সেখানে আমার দেখে সে সেলাই দেখে নিশ্চয় বুঝতে পারছেন। তো এইভাবে করে আমি আগে করে নিচ্ছি। কাঁথা স্টিচ দিয়ে আমার চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন, তো আমি সেগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো দেখুন এই লাইনটা কিন্তু সেমভাবে করেছি, যেখানে আমার ফোর আছে সেখানে আমি গ্যাপ রেখেছি, আর যেখানে গ্যাপ ছিল সেখানে ফোর রেখেছি। তো এভাবে করে আমি চারটা লাইন কমপ্লিট করে নিলাম। এখন এক পাশ থেকে শুরু করে এভাবে করে সূচের উল্টা দিক থেকে এভাবে করে আমি কিন্তু কাপড়ের মধ্যে ঢুকাচ্ছি না, ফোরের মাঝে মাঝে এভাবে করে ঢুকিয়ে ঢুকিয়ে কিন্তু নিতে হবে। কিভাবে নিচ্ছি লাইনটা একটু খেয়াল করে দেখবেন।
তো এখন দেখুন আবার এপাশ ঘুরিয়ে আমি সেলাইটা কিভাবে করছি একটু দেখে দেখে বুঝে নিতে হবে। এটা একটা বর্ডার লাইন সেলাই, নকশি কাঁথাতে বিভিন্ন জায়গাতে এটা ইউজ করা হয় পাঞ্জাবিতে, খুবই সুন্দর লাগে সেলাইটা। তো আশা করছি এটুকু দেখে সবাই বুঝতে পেরেছেন। তো এটুকু দেখে বুঝতে পারবেন আশা করছি। তো আমি আর দেখাচ্ছি না। তো দেখুন এভাবে করে আমি গলায় এবং চারপাশে যে বর্ডারটা করেছি সেটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো এই হচ্ছে পুরোটা বর্ডার লাইন কমপ্লিট করার পর। তো এখন আমি ভিতরে যে ফুলের লতা পাতা আছে সেটার আমি এখন কাঁথা স্টিচ করে নেব। তো দেখুন বর্ডার লাইনটা এই যে উল্টা পাশে কিন্তু এরকমটাই কাঁথা ফড়ি থাকবে। তো আমি যেহেতু সুতার মধ্যে মধ্যে দিয়ে ঢুকিয়ে সেলাইটা করেছি, তো যার কারণে নিচে কিন্তু কোনো ফোর উঠবে না। তো এখন আমি যেখানে যেখানে লতা পাতা আছে কাঁথা স্টিচ দিয়ে নিয়েছি। তো কাঁথা স্টিচ তো সবাই পারেন, তো সেটা তো আমি ফার্স্টে দেখিয়ে দিয়েছি। ওভাবে করে মাঝারি সাইজের আমি কাঁথা ফোর দিয়ে নিয়েছি।
গ্যাপ একটু কম রাখতে হবে আর ফোরটাকে একটু বড় উঠাতে হবে। তো আমি এখন এই ফুলটা কীভাবে করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এরকম একটা শেডের সুতা আমি নিয়েছি, এখানে হালকা অরেঞ্জ আর লাইট অরেঞ্জ দিয়ে মিক্সড করা একটা সুতা। তো আমি এখানে ফার্স্টে একটু সাদা সুতা দিয়ে ভরাট করে নিয়েছি। তো এখন একদম ছোট ছোট করে এখানে কাথাঁ স্টিচ উঠিয়ে নিচ্ছি। তো এই সেলাইটা দেখতে অসম্ভব সুন্দর, খুবই সুন্দর লাগে, আপনারা ট্রাই করবেন অবশ্যই। তো এভাবে করে একটু গ্যাপ রেখে রেখে আর ফোরটাকে একটু বড় বড় করে এখানে 5টা বা 6টা পাপড়ি উঠিয়ে নেবেন। তো এখন যে ফোরটা আছে সেই ফোরের মাঝখান থেকে উঠাতে হবে এবং যে গ্যাপ আছে সেই গ্যাপের মাঝখান পর্যন্ত নিতে হবে। এভাবে করে প্রত্যেকটা ফোরের মাঝখান থেকে শুরু করতে হবে এবং ফোর থেকে একটু আগে ফোরটাকে উঠাতে হবে, মানে একটু আগাতে আগাতে যেতে হবে। যত বড় আপনারা গোল করতে চান সম্পূর্ণটা এভাবে করতে করতে গেলেই কিন্তু এই ডিজাইনটা চলে আসবে। আশা করি বোঝাতে পেরেছি, একটু দেখে নিন কিভাবে করছি।
তো সেলাইটা অনেকটা চরকির মতো কিন্তু দেখতে, চরকি যেরকম হয় আমরা কিন্তু ছোটোবেলায় সবাই খেলেছি। তো সেভাবে দেখুন এভাবে করে ঘুরতে ঘুরতে এটা গোলটা বড় হয়ে যাবে। তো আমি কতটুকু করে নিয়েছি অফ ক্যামেরাতে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। তো বেশি দেখাতে গেলে আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আশা করছি বুঝতে পেরেছেন। তো এভাবে করে আমি যতগুলি ফুল করব সবগুলির মাথায় এভাবে করে মানে মাঝখানে এই সেলাইটা আমি করে নিব। তো দেখুন একটা কাঁথা সেলাই দিয়ে ধরনের ডিজাইন করা যায়। তো পুরোটা কিন্তু আমি এই কামিজে কাঁথা সেলাই দিয়েই করেছি। তো অনেক আর কয়েকটা রকমের দেখাবো। তো আমার মনে হয় না অন্য কোনো সেলাই দিয়ে এত ভ্যারাইটিস কোনো সেলাই করা যায়, কাঁথা স্টিচ দিয়ে যেরকম করা যায়। তো এখানে আমি একটা পাপড়ি করে দেখাচ্ছি। ফার্স্টে মাঝখানে এভাবে করে আমি 4টা ফোর উঠিয়ে নিচ্ছি। তো একটু মাঝখানের গ্যাপটা একটু ছোট রাখতে হবে আর ফোরগুলোকে একটু বড় উঠাতে হবে। তো এখন দেখুন ফোরের মাঝখান থেকে গ্যাপের মাঝখান পর্যন্ত একটা করে পাপড়ি উঠবে, এভাবে করে করে যেতে হবে প্রত্যেকটা লাইন, ঠিক আছে? তো সেমভাবে প্রত্যেকটা ফোর থেকে একটু উপরে উঠবে এবং ফোর থেকে সামনে আগিয়ে ফোরটাকে নামাতে হবে। এভাবে করে কিন্তু লাইনটা করলেই সুন্দর একটা ভি শেপ ডিজাইন চলে আসবে। তো দেখুন আমার একটা পাশ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই সেলাইটা একটু ফ্রেমটাকে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়, তো আমি এভাবে একটু দেখানোর চেষ্টা করছি স্টিল রেখে। তো এখন এই পাশেও কিন্তু সেমভাবে করতে হবে, ফোরের মাঝখান থেকে গ্যাপের মাঝখানে ফোরটাকে রাখতে হবে। এভাবে করে দেখুন ফোরের মাঝখানে থেকে গ্যাপের মাঝখানে আমি সুচটাকে উঠাচ্ছি। এভাবে করে প্রত্যেকটা লাইন কমপ্লিট করলেই কিন্তু এরকম একটা ভি শেপ হয়ে যাবে। তো এর বাইরে যদি অন্যরকম করতে চান, একটা ফোর এদিক সেদিক হলে কিন্তু এই শেপটা আসবে না। তো একটু বুঝে শুনে ফোরটাকে উঠালে কিন্তু খুব সহজে এই সেলাইটা আপনারা করতে পারবেন। তো এই সেলাইটা কিন্তু সবাই পারে না, দেখতে অসম্ভব সুন্দর, যে কোনো কিছুতে ফুটিয়ে তোলা যায় কাজটা এই সেলাইটা দিয়ে। এটাকে অনেকে আড়ং সেলাইও বলে থাকে। তো এখন আমি পাশে আরেকটা পাপড়ি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কিন্তু গ্যাপটা একটু কম রেখেছি, ফোরটাকে একটু বড় করেছি। যেহেতু পাপড়িগুলো একটু ছোট ছোট এর জন্য আমি 4টা পাপড়ি উঠিয়েছি, 4টা মানে ফোর উঠিয়েছি। তো যারা একটু বড় পাপড়িতে করবেন তারা সেক্ষেত্রে যতগুলি ফোর লাগে অতগুলি নেবেন, ঠিক আছে?
সেমভাবে কিন্তু আমি আরেকটা পাশও কমপ্লিট করে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলি পাপড়ি কমপ্লিট করে নিব। তো দেখুন এই যে ফুল আমি এখানে কমপ্লিট করেছি। তো কমপ্লিট হওয়ার পর দেখতে ঠিক এরকমটা হবে। কেউ যদি একটা ডলার বসাতে চান সেটাও বসাতে পারেন। তো আমি এখানে দেখুন পাতা করব, জলপাই কালার নিয়েছি। তো পাতাটাও ঠিক সেম সেলাই, তো অনেকে হয়তো বুঝবেন না, এর জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি পাতাটা কিভাবে করছি। তো সেমভাবে দেখুন এখানে আমি ফোরটাকে উঠিয়ে নিচ্ছি, মাঝখান থেকে শুরু করতে হবে, ঠিক আছে? এই সেলাইটা করতে হলে যে কোনো শেপেই করতে চান মাঝখান থেকে শুরু করতে হবে। তো মাঝখানটা সিলেক্ট করতে না পারলে কেউ একটু কলম দিয়ে দাগ দিয়ে নেবেন। তো এখন আগের ভাবে একটু খেয়াল গ্যাপের মাঝখান থেকে শুরু করলাম এবং ফোরের মাঝখানে উঠালাম, ঠিক আছে? গ্যাপের মাঝখান ফোরের মাঝখান এভাবে করে করলেই আপনারা এই সেলাইটা খুব, এটা যদি মাথায় রাখেন তাহলে সেলাইটা খুব সহজে করতে পারবেন। তো এভাবে করে সম্পূর্ণ পাতাটাকে আমি কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে কয়েকটা কলকা আছে, তো কলকাটাও কিন্তু আমি সেমভাবে করেছি, যার কারণে আর দেখালাম না।
তো দেখুন আমি কিন্তু সেমভাবে এই পাশের পাতাটাও কমপ্লিট করে নিলাম। তো দেখুন কতটা সুন্দর লাগে। আর আমার সুতা ম্যাচিংটা কেমন লাগছে জানাবেন। তো দেখুন এই কলকাটা আমি একটু অন্যরকম করে দিয়েছি, তো দেখলাম কেমন লাগে। তো এভাবে করে আমি সবগুলি সেলাই করে নিয়েছি। তো এখন আমি এখানে মাঝে মাঝে একটু পাপড়ির মতো দিব, তো তার জন্য এখানে রানী গোলাপি সুতা নিয়েছি, এখানে 2 গুণ সুতা নিয়েছি এবং এভাবে করে একটি করে চেন ফোর দিয়ে দিচ্ছি। তো এটাকে লেজি ডেজি সেলাই বলে। তো এভাবে করে করে নিতে হবে। তো এখানে একটা চিকন একটা পাতা আছে, সেটাকে আমি এখানে ক্রস সেলাই করছি। তো যেহেতু ক্রস সেলাই দিয়েছি তো সবই আমি বলেছি যে একটু একটু করে আমি দেখিয়ে দিব যাতে কারোর কোনো প্রবলেম না হয়। তো এক ভিডিওতে আসলে সবগুলি সেলাই দেখাতে গিয়ে ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না, স্কিপ না করে ভিডিওটি দেখে নেবেন। তাহলে ইনশাআল্লাহ আপনারা যারা সেলাই পারেন না, তো আমি কিন্তু খুব সহজভাবে দেখিয়েছি। তো কমেন্টে কেউ পরামর্শ দিতে পারেন আমার দেখানোতে কোনো ভুল আছে কিনা বা কীভাবে দেখালে বেশি ভালো লাগে আপনাদের। তো আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের এক একটা কমেন্ট পেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, অনেক কিছু জানতে পারি। আমার কোনো প্রবলেম থাকলে সেটাও জানাতে পারেন। তো এখন আমি এখানে দেখুন একটা ফুল করে নিয়েছি। তো এখানে যে কলকাটা দেখতে পাচ্ছেন সেটা তো করেছি, এর জন্য সেলাইটা আর দেখাচ্ছি না এখানে।
তো ফার্স্টে একটু ভরাট করে নিয়েছি, তারপরে এখানে আমি ছোট ছোট করে 5টা পাপড়ি উঠাচ্ছি। এর থেকে কম পাপড়ি উঠালে বেশি ভালো লাগবে না, একটু বেশি পাপড়ি উঠালেও দেখতে ভালো লাগবে। তো 5টা করে পাপড়ি উঠাচ্ছি আমি এখানে। তারপরে এটাকে আস্তে আস্তে করে ভরাট করতে হবে। কেউ চাইলে জাস্ট একটা একটা করে পাপড়িও করতে পারেন। তো আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি। তো এই সেলাইটাতে আবার হচ্ছে আগে পিছে করতে হবে না, জাস্ট সমান সমান করে ফোর উঠালেই এই সেলাইটা হয়ে যাবে। তো দেখতেই পারলেন কত সহজে কত সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেল। তো এখানে যেহেতু শেড সুতা এক একটা জায়গায় এক একটা কালার হয়েছে, আপনারা যখন এক কালারের সুতা দিয়ে করবেন তখন কিন্তু একটা কালারই থাকবে। তো দেখুন জাস্ট একটু করে ফোরটা আমি খালি রেখে এভাবে করে ঘুরে ঘুরে করে নিলে কিন্তু এরকম সুন্দর একটা ফুল তৈরি হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটি সবার খুব ভালো লেগেছে। তো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। তো দেখুন এটা কমপ্লিট করার পর আমি এখানে চারপাশে একটু কাঁথা স্টিচ করে নিয়েছি কলকাগুলির পাশ দিয়ে। এছাড়া আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আমার ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। কারো কোনো প্রবলেম হলে অবশ্যই ইনবক্স করবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।